নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে আজ এক অসহায় বৃদ্ধার বসত ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। শুক্রবার এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা মিলে কার্যত আমবাসা TRTC পাড়া এলাকায় এক অসহায় হতদরিদ্র বৃদ্ধ মহিলার বসত ঘর নির্মাণ করে দেয়। জানা যায় যে বৃদ্ধ মহিলার থাকার যে ঘরটি ছিল সেই ঘরটি একদম জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে। তাই এনএসএস ইউনিট চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বৃদ্ধার অসহায়তার কাছে কার্যত এগিয়ে আসে এবং এদিন তারা বৃদ্ধার জন্য টিন দিয়ে একটি ঘর নির্মাণ করে দিয়েছে। এই ঘর নির্মাণ করতে গিয়ে যা খরচ হয়েছে সম্পূর্ণভাবে এনএসএস ফান্ড থেকে নির্মাণ করা হয়। চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস ইউনিট সর্বদা সমাজের অসহায়ের পাশে থাকে, তাদের কর্তব্য এবং তারা পালন করে চলেছে। কি রয়েছে আপডেট শুনুন।
চান্দিপাড়া ক্লাস টুয়েলভের স্টুডেন্ট। তো আমরা এনএসএস এর পক্ষ থেকে এখানে এসেছি। তো একজন বুড়িমা খুব অসুস্থ, তার থাকার জায়গা নেই, সেই জন্য আমরা সবাই মিলে তাদেরকে সাহায্য করছি, উনি ওনাকে সাহায্য করছি, টিন কিনে তাদের বাড়িঘর নির্মাণ করার জন্য তাদের সাহায্য করছি। তো আমরা সবাই এনএসএস এর পক্ষ থেকে সবাই আসছি ওনার পাশে। তো আমরা যতটুকু পারি ততটুকু সাহায্য করবো ওনার পাশে থাকতে। এনএসএস এর মাধ্যমে আমরা আরও অনেকগুলি কাজ করে থাকি, যেমন নোংরা পরিষ্কার করা, বাড়িঘরের কারো অসুবিধা হলে তাদেরকে সাহায্য করা, আরও নানান কাজ যা থাকে তো তাদেরকে সাহায্য করি আমরা।
আপনারা শুনলেন আজকের এই বসতঘর নির্মাণকে কেন্দ্র করে এনএসএস ইউনিটের বক্তব্য এবং ছাত্রী জানান যে ওনারা নিজেই শ্রম দিয়ে তার বসত ঘর তৈরি করে দিচ্ছেন এবং শুধুমাত্র তাই নয়, এর ক্ষেত্রেও ওনারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে সামাজিক কাজে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং একই ছবি আজও পরিলক্ষিত। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।